বন্ধুরা, আপনি যদি এখনও ভাবছেন কি করে ধনী হব, তাহলে বলি, সমস্যা টাকার অভাবে নয়, সমস্যাটা হলো টাকার নিয়ম না জানায়। এই ভিডিওতে আমি বলবো টাকার এমন সাতটি শক্তিশালী নিয়ম যা আপনি একবার বুঝে নিলে শুধু ধনী হওয়ার পথ নয়, অর্থনৈতিক স্বাধীনতার দরজা নিজেই খুলে যাবে। আপনি জানেন কি, পৃথিবীর বেশিরভাগ সফল ও ধনী মানুষ প্রতিদিন এই নিয়মগুলো অনুসরণ করে, কিন্তু সাধারণ মানুষ তা কখনো শেখে না, কারণ আমাদের স্কুলে টাকা ব্যবস্থাপনা শেখানো হয় না। তাই আজ আমি চাই আপনি আর ভুল পথে না গিয়ে সোজা সেই নিয়মগুলো শিখে ফেলুন যা ধনীদের মস্তিষ্কে গেঁথে থাকে। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি নিয়ম আপনার জীবনের অর্থনৈতিক অবস্থান বদলে দিতে পারে। এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ এটাই আপনার নতুন জীবনের প্রথম পদক্ষেপ। চলুন শুরু করি। প্রথম নিয়ম, নিজের ইনকাম নয়, সেভিংসের পরিমাণে গুরুত্ব দিন। বন্ধুরা, ধনী হওয়ার দুনিয়াতে একটা সত্য খুব পরিষ্কার, ইনকাম বড় বিষয় নয়, বরং আপনি ইনকামের কতটা রেখে দিতে পারেন সেটাই আসল বিষয়। আপনি হয়তো মাসে বিশ হাজার টাকা আয় করেন, কেউ হয়তো এক লাখ, কিন্তু যদি সেই এক লাখ আয় করা মানুষ পুরোটা খরচ করে ফেলে আর আপনি যদি বিশ হাজার থেকে তিন হাজার সেভ করেন, তাহলে অর্থনৈতিক দিক থেকে আপনি অনেক শক্তিশালী অবস্থানে আছেন। ইনকাম আসার সাথে সাথে আগে নিজেকে সেভ করুন, পরে অন্য খরচের কথা ভাবুন। অধিকাংশ মানুষ করে উল্টোটা, আগে ভাড়া, খরচ, বিল সব দেয়, তারপর দেখে কিছু বাঁচল কিনা। আর বেশিরভাগ ক্ষেত্রেই কিছুই থাকে না। সুতরাং আপনি যেটাই আয় করুন না কেন, প্রথমেই একটা অংশ আলাদা করে ফেলুন, ধরুন দশ শতাংশ। মানে বিশ হাজার হলে দুই হাজার, পঞ্চাশ হাজার হলে পাঁচ হাজার। এই টাকা আপনি ইনভেস্ট করুন, এমার্জেন্সি ফান্ড গড়ে তুলুন কিংবা ফিউচার প্ল্যানের জন্য জমা রাখুন। একটা ছোট্ট উদাহরণ দিই, ধরুন আপনি মাত্র এক হাজার টাকা সেভ করেন প্রতি মাসে। বছর শেষে সেটা বারো হাজার, পাঁচ বছর পরে সেটা ষাট হাজার। এখন যদি সেটাকে আপনি প্রতি বছর দশ শতাংশ হারে ইনভেস্ট করেন, তাহলে সেটি আপনার জন্য প্যাসিভ ইনকাম তৈরি করবে। আরেকটি ভুল যা বেশিরভাগ মানুষ করে, সেভিংসের কোনো গন্তব্য নেই। তারা শুধু টাকা জমায়, কিন্তু জানে না কেন জমাচ্ছে। এটা আপনাকে বুঝতে হবে, সেভিংস মানে হল গন্তব্য সহ পরিকল্পনা। আপনি কি কারণে জমাচ্ছেন? ব্যবসা শুরু করার জন্য, ইনভেস্টমেন্ট, রিটায়ারমেন্টের জন্য। সেভিংসের প্রতি এই দৃষ্টিভঙ্গি আপনার জীবনের অর্থনৈতিক ভিত্তি তৈরি করবে। বন্ধুরা, ইনকাম আপনার হাতে আসে, কিন্তু সেভিংসই আপনার সম্পদ তৈরি করে। তাই ইনকাম যতই হোক না কেন, আজ থেকে সেভিংসকে অগ্রাধিকার দিন। এই নিয়মটি আপনি যত তাড়াতাড়ি গ্রহণ করবেন, ধনী হওয়ার পথ তত দ্রুত খুলবে। দ্বিতীয় নিয়ম, অর্থকে নিজের জন্য কাজ করান।
বন্ধুরা, গরিবরা টাকা উপার্জনের পর সেটি খরচ করে ফেলে, ধনীরা টাকা উপার্জনের পর সেটিকে কাজে লাগায়। আপনি সারা জীবন কষ্ট করে টাকা কামাচ্ছেন, কিন্তু সে টাকা যদি আপনার হয়ে আরেকটা ইনকাম না আনে, তাহলে আপনি চিরকাল লড়াই করে যাবেন। ধনীরা টাকা পেলে প্রথমেই ভাবে, এটাকে কোথায় রাখলে এটি আরও ইনকাম আনবে। তারা অ্যাসেট তৈরি করে, এমন কিছু যা থেকে টাকা আসে, ব্যবসা, শেয়ার বাজার, রিয়েল এস্টেট, বন্ড অথবা অনলাইন ইনকাম সোর্স। আপনি ভাবুন, আপনি যদি মাসে দশ হাজার টাকা ইনভেস্ট করেন এবং সেটা যদি বছরে দশ শতাংশ রিটার্ন দেয়, তাহলে পাঁচ বছরে আপনি শুধু বসে বসেই একটা উল্লেখযোগ্য প্যাসিভ ইনকাম তৈরি করতে পারবেন। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ দিক হল টাকা রাখার জায়গা। অনেকেই টাকা জমায় কিন্তু ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে ফেলে রাখে, কিন্তু সেখানে মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশনের কারণে টাকার প্রকৃত মূল্য কমে যায়। অর্থাৎ আপনি ইনকাম করেও হারাচ্ছেন। এই জায়গাতেই ইনভেস্টমেন্ট জানতে হয়। শেয়ার বাজার শেখা, মিউচুয়াল ফান্ড বোঝা, রিয়েল এস্টেট নিয়ে পড়া, এগুলো ধনীরা গুরুত্ব দিয়ে শেখে। তাদের চিন্তা, টাকা বসে থাকবে না, টাকা ঘামাবে। ধরা যাক আপনি ফ্রিল্যান্সিং করেন, কিছু টাকা জমে গেছে। আপনি সেটা দিয়ে আরেকজনকে কাজে লাগাতে পারেন, একটা ছোট অনলাইন ব্যবসা খুলতে পারেন, একটা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মে রাখতে পারেন। এইভাবেই ধনীরা অর্থ ব্যবস্থাপনাকে খেলার মতো ভাবে, যাতে নিজের ইনকাম না বাড়ালেও সম্পদ বাড়ে। একটি কথা মনে রাখুন, আপনি যদি এখন না শেখেন অর্থকে কাজে লাগাতে, তাহলে সারা জীবন আপনি অর্থের দাস হয়ে থাকবেন। তাই এখন থেকেই ঠিক করুন, আপনার টাকাকে আপনি গাড়ি কিনতে দিবেন না ইনকাম তৈরি করতে। পছন্দটা আপনার, ভবিষ্যতটাও আপনার। তৃতীয় নিয়ম, ভোগ নয়, বিনিয়োগে আগ্রহী হন। বন্ধুরা, আজকের যুগে আমরা যেটা দেখি সেটা হলো মানুষ ইনকাম করেই চায় সবকিছু কিনে ফেলতে, নতুন মোবাইল, দামি জামা, ঘড়ি, বাইক কিংবা ঘন ঘন রেস্টুরেন্টে খাওয়া। কিন্তু আপনি যদি লক্ষ্য করেন, ধনীরা প্রথমে এগুলো কেনে না। তারা আগে অর্থ বিনিয়োগ করে, সেই বিনিয়োগ থেকে যে লাভ আসে সেটা দিয়ে নিজের শখ পূরণ করে। এই একটাই মানসিকতা একজন সাধারণ মানুষকে ধনী বানিয়ে দেয়। আপনি যদি প্রতি মাসে বিশ হাজার টাকা আয় করেন, তাহলে তার থেকে কিছু অংশ যদি মোবাইল কেনার জন্য জমাতে থাকেন, সেটা খুবই সাধারণ। কিন্তু একজন ধনী মনের মানুষ প্রথমে সেই টাকাটা এমন কিছুতে খাটায় যাতে আগামী বছর সেই মোবাইলটা কিনে নেয় বিনা চিন্তায়, কারণ তখন ইনকাম শুধু একটাই থাকবে না, ইনকামের উৎস হবে একাধিক।
আপনি ধরুন প্রতি মাসে তিন হাজার টাকা খরচ করেন খাবার, ঘোরাফেরা আর অনলাইন কেনাকাটায়। কিন্তু আপনি যদি সেই টাকাটা শেয়ার মার্কেট, স্বর্ণ, ফিক্সড ডিপোজিট বা কোনো ছোট ব্যবসায় বিনিয়োগ করেন, এক বছর পরে আপনি সেই টাকায় একটা সম্পদ গড়ে তুলতে পারেন। বিনিয়োগ মানে শুধুই টাকার খেলা নয়, এটা হলো মানসিকতার খেলা। এটা এমন একটি অভ্যাস যা সময়ের সঙ্গে আপনাকে পেছনের সারি থেকে সামনের সারিতে নিয়ে যাবে। আরেকটি ভুল ধারণা হল, বিনিয়োগ তো বড়লোকের ব্যাপার। না, আপনি যত ছোটই ইনকাম করুন না কেন, বিনিয়োগের সুযোগ আপনার জন্যও আছে। আজকাল মাত্র একশো টাকাও বিনিয়োগ করা যায় এসআইপির মাধ্যমে। যদি আপনি এই নিয়ম মানেন, তাহলে জীবনের প্রতিটি ইনকামের অংশ ধীরে ধীরে আপনাকে একটা ভিন্ন উচ্চতায় নিয়ে যাবে। ভোগে আনন্দ সাময়িক, কিন্তু বিনিয়োগে ভবিষ্যতের নিরাপত্তা লুকিয়ে আছে। যত তাড়াতাড়ি আপনি এই সত্যটি বুঝবেন, তত দ্রুত আপনি নিজের অর্থনৈতিক মুক্তির দিকে এগোবেন। চতুর্থ নিয়ম, নিজেকে আর্থিক শিক্ষা দিন, নয়তো টাকা আপনার থেকে বিদায় নেবে। এটা এমন একটা নিয়ম যা ধনীরা খুব ভালোভাবে বোঝে। আপনি যদি টাকা ব্যবহার করতে না জানেন, তাহলে টাকা আপনার হাতে এসে বেশি দিন থাকবে না। একজন ধনী আরেকজন ধনীর সাথে কথা বললে তারা ব্যবসা, ইনভেস্টমেন্ট, ট্যাক্স, ফাইন্যান্সিয়াল স্ট্র্যাটেজি নিয়ে কথা বলে। আর গরিব মানসিকতার মানুষ গল্প করে কার কত দামি মোবাইল, কে কত সুন্দর জামা পরে। অর্থ ব্যবস্থাপনা শেখা মানে হল নিজেকে এমন জ্ঞান দেওয়া যা সারা জীবন আপনার জন্য কাজ করবে। আপনি যদি জানেন কিভাবে বাজেট করতে হয়, কিভাবে খরচ নিয়ন্ত্রণ করতে হয়, কোথায় বিনিয়োগ করলে লাভ হবে, তাহলে আপনি অর্থের উপর নিয়ন্ত্রণ নিতে পারবেন। এখন প্রশ্ন হল, কিভাবে এই আর্থিক শিক্ষা নেবেন? খুব সোজা। আজকের যুগে ইউটিউব, ব্লগ, পডকাস্ট, বই সব কিছুতেই ফিনান্স শেখার উৎস রয়েছে। আপনি বই পড়তে পারেন, যেমন Rich Dad Poor Dad, The Psychology of Money. এই বইগুলো আপনাকে টাকা নিয়ে নতুন দৃষ্টিভঙ্গি শেখাবে। আর একটি ভুল ধারণা হল, আমি তো কম ইনকাম করি, এত কিছু শিখে কি হবে? ব্যাপারটা হল, যত কম ইনকাম করেন তত বেশি আর্থিক শিক্ষা প্রয়োজন। কারণ ভুল করলে ফিরে দাঁড়ানোর জায়গা কম থাকে। অর্থনৈতিক শিক্ষা না থাকলে আপনি যতই ইনকাম করুন না কেন, সেটা নষ্ট হয়ে যাবে। অনেকে লটারি জিতে রাতারাতি কোটিপতি হয়, কিন্তু কয়েক বছরের মধ্যেই সব হারায়। কারণ টাকা ব্যবস্থাপনায় তারা অশিক্ষিত ছিল। যদি আপনি সত্যিই ধনী হতে চান, তাহলে আপনাকে ব্যাংকের হিসাব বুঝতে হবে, বাজেট বানাতে হবে, ইনভেস্টমেন্টের প্রকার জানতেই হবে। না হলে ইনকাম আসবে, আবার চলে যাবে, আপনি খেয়াল করবেন না। আজ থেকে প্রতিদিন দশ মিনিট হলেও আর্থিক শিক্ষা নিন। কারণ জ্ঞানই সবচেয়ে বড় সম্পদ, আর একবার যেটা আপনি অর্জন করেন, সেটা আর কেউ কেড়ে নিতে পারে না। পঞ্চম নিয়ম, একাধিক ইনকামের উৎস তৈরি করুন, একটিতে আটকে থাকবেন না।
বন্ধুরা, ধনী মানুষদের জীবনে একটি বড় রহস্য লুকিয়ে আছে। তারা কখনোই ইনকামের জন্য একটি উৎসর উপর নির্ভর করেন না। তারা জানেন জীবন অনেক অনিশ্চিত, আর একটি ইনকাম উৎস এক ঝড়েই হারিয়ে যেতে পারে। তাই তারা ইনকামের একাধিক দরজা খোলা রাখে। আপনিও যদি ধনী হতে চান, তবে এই অভ্যাস আপনাকে গড়ে তুলতে হবে। ধরুন আপনি একটি চাকরি করেন এবং সেটি আপনার একমাত্র ইনকাম উৎস। হঠাৎ চাকরি চলে গেলে আপনার সমস্ত খরচ, ঋণ ও ভবিষ্যতের পরিকল্পনা হুমকির মুখে পড়বে। কিন্তু যদি আপনার সঙ্গে একটি অনলাইন বিজনেস, একটি ইউটিউব চ্যানেল বা ছোটোমোটো ফ্রিল্যান্সিং ইনকাম থাকে, তবে আপনি দ্রুত ঘুরে দাঁড়াতে পারবেন। আজকাল একাধিক ইনকামের সুযোগ অগণিত। আপনি চাইলে লেখালেখি করতে পারেন, ডিজাইন শিখে ছোট প্রজেক্ট নিতে পারেন, কোর্স বানাতে পারেন, অনলাইন পণ্য বিক্রি করতে পারেন, এমনকি সামাজিক মাধ্যমে কন্টেন্ট তৈরি করেও ইনকাম করতে পারেন। মনে রাখবেন, প্রথমে ইনকামের পরিমাণ বড় হওয়া জরুরি নয়, বরং একটি বিকল্প উৎস গড়ে তোলা জরুরি। যেমন একজন ব্যক্তি সপ্তাহে কেবল দশ ঘন্টা সময় দিয়ে ফ্রিল্যান্সিং শুরু করেছিলেন, মাত্র এক হাজার টাকা ইনকাম দিয়ে শুরু, কিন্তু এক বছর পরে সেটি তার প্রধান ইনকাম হয়ে দাঁড়ায়। ধনীরা চায় না তারা কখনোই চাকরি করতেই হবে এমন পরিস্থিতিতে পড়ুক। তারা নিজের জীবন নিজের নিয়ন্ত্রণে রাখতে চায়, আর সেটার জন্য একাধিক ইনকামের উৎস সবচেয়ে কার্যকর কৌশল। ধনী হতে চাইলে আপনার ইনকামের ঝুড়িতে যত বেশি ডিম থাকবে, আপনি তত নিরাপদে থাকবেন। আজই ভেবে দেখুন আপনার দ্বিতীয় ইনকাম উৎস কি হতে পারে। ষষ্ঠ নিয়ম, ঋণের দাস নয়, ঋণের মালিক হন। গরিব মানুষ ঋণ নেয়, আর ধনীরা ঋণকে নিয়ন্ত্রণ করে। এটাই এক বিশাল পার্থক্য। ধনী হতে হলে আপনাকে ঋণের দাস হওয়া নয়, ঋণের মালিক হতে হবে। সাধারণ মানুষ ঋণ নেয় খরচ করার জন্য, গাড়ি, মোবাইল, বিয়ে বা ট্রিপে যাওয়ার জন্য। এই সব ঋণ তাদের পকেট খালি করে দেয়। এগুলোকে বলে খরচের ঋণ বা ব্যাড ডেট। এগুলো শুধু সুদ বাড়ায়, কিন্তু ইনকাম বাড়ায় না। অন্যদিকে ধনীরা ঋণ নেয় সম্পদ তৈরি করার জন্য। তারা সেই ঋণ দিয়ে ইনভেস্ট করে এমন কিছুতে যেখান থেকে ইনকাম আসবে, যেমন রিয়েল এস্টেট, বিজনেস বা এমন কোনো অ্যাসেট যা সময়ের সাথে সাথে মূল্য বাড়াবে। একটা বাস্তব উদাহরণ দিই। আপনি যদি পাঁচ লাখ টাকার ঋণ নেন একটা নতুন গাড়ি কেনার জন্য, তাহলে সেটা এক বছরে পুরনো হয়ে যাবে এবং মূল্য কমে যাবে। কিন্তু যদি একই টাকায় আপনি একটি ফ্ল্যাট বুক করেন বা রেন্টাল বিজনেস শুরু করেন, তাহলে সেই ঋণ থেকে আপনি ইনকাম করতে পারবেন।
এটাই গুড ডেট, যা ইনকাম তৈরি করে। ধনীরা জানে, ঋণ যদি বুদ্ধিমত্তার সঙ্গে ব্যবহার করা যায়, তাহলে সেটা তাদের জন্য একটি শক্তিশালী অস্ত্র হয়ে উঠতে পারে। তারা সুদের হার, রিপেমেন্ট টাইম, ইনভেস্টমেন্টের রিটার্ন সবকিছু ক্যালকুলেট করে তারপর সিদ্ধান্ত নেয়। আপনাকেও এই নিয়ম শিখতে হবে, যেখানে ঋণ, সেখানে পরিকল্পনা থাকবেই। আপনি যদি এখনও ঋণের চাপে থাকেন, তাহলে আজই প্ল্যান করুন কিভাবে সেটি মিটিয়ে ফেলবেন এবং পরবর্তী ঋণ নেবেন কেবল ইনভেস্টমেন্টের জন্য। মনে রাখবেন, ঋণের দাস হলে আপনি জীবনভর কাজ করে যাবেন, কিন্তু ঋণের মালিক হলে টাকা আপনার হয়ে কাজ করবে। সপ্তম নিয়ম, টাকার প্রতি মানসিকতা বদলান। বন্ধুরা, আপনি যদি সত্যি ধনী হতে চান, তাহলে প্রথমেই আপনাকে একটা জিনিস বদলাতে হবে, আপনার টাকার প্রতি মানসিকতা। অনেকেই ছোট থেকে এমন কিছু কথা শুনে বড় হন যা তাদের মনের গভীরে গেঁথে যায়। যেমন, টাকা খারাপ জিনিস, ধনীরা অসৎ, টাকার পিছনে ছুটে লাভ নেই। আপনিও যদি এইসব কথা বিশ্বাস করেন, তাহলে আপনার অবচেতন মন কখনোই টাকাকে আপন করে নেবে না। আপনার মনে রাখতে হবে, টাকা নিজে ভালো বা খারাপ নয়। আপনি যেভাবে টাকাকে ব্যবহার করবেন, সেটাই তার চরিত্র ঠিক করে। ধনী মানুষ টাকা সম্পর্কে কিভাবে জানেন? তারা ভাবে টাকা একটা শক্তি, একটা টুল, যেটা দিয়ে তারা জীবন গড়ে তোলে, স্বাধীনতা পায় এবং অন্যদের সাহায্য করে। আপনি যদি এখনও মনে মনে টাকা নিয়ে নেতিবাচক চিন্তা করেন, তাহলে সেগুলো আজই বদলান। নিজেকে বলুন, আমি টাকা ভালো কাজে লাগাতে জানি, টাকা আমার স্বাধীনতার পথ, আমি টাকার যোগ্য। আপনার মাইন্ডসেট বদলালেই দেখবেন টাকাও আপনাকে বদলাতে শুরু করেছে। বন্ধুরা, আজকের এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনি অন্তত একটা নিয়ম শিখে থাকেন যা আপনার জীবনে কাজে লাগবে, তাহলে এখনই একটা লাইক দিয়ে দিন। এটা আমাদের জন্য অনেক বড় উৎসাহ। আর এমনই মূল্যবান টিপস, প্র্যাকটিক্যাল জীবন বদলের কৌশল ও ধনী হবার সত্যিকারের পথ জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন, কারণ সামনে আরও এমন অনেক গোপন ও প্রমাণিত নিয়ম নিয়ে ফিরছি। আপনি যদি চান আপনার পরিবার, বন্ধু বা প্রিয়জনরাও এই জ্ঞান পায়, তাহলে দয়া করে ভিডিওটি শেয়ার করুন। হয়তো এই ভিডিওটা কাউকে তার জীবনের দিক বদলাতে সাহায্য করবে। লাইফ মোটিভেশনের পক্ষ থেকে জানাই, আপনি ধনী হবেন, সফল হবেন, এই কামনায় আজকের মতো এখানেই বিদায়। ধন্যবাদ ও শুভকামনা।